তোমরা কি জানো, সোভিয়েত ইউনিয়নের তৈরি MiG-29 হলো এমন এক যুদ্ধ বিমান যেটাকে বলা হয় Dogfight King। 1980 এর দশকে থেকে শুরু করে আজ পর্যন্ত এই জেট বহু দেশের আকাশে আধিপত্য করেছে। আসো জেনে নিই কেন MiG-29কে এখনও এত কিংবদন্তি। 1970-এর দশকে আমেরিকার F-16 আর F-18 তৈরি হলে সোভিয়েত ইউনিয়নও বুঝলো প্রতিদ্বন্দ্বিতা বানাতে হলে, সেই থেকে মিকোয়ান ডিজাইন ব্যুরো তৈরি করলো MiG-29। 1977 সালে প্রথম উঠানো হয় আর 1982 সালে আনুষ্ঠানিকভাবে সোভিয়েত এয়ারফোর্সে যোগ দেয়। এর কোড নেম দেওয়া হয় ফ্যালকন, মানে ভারসাম্যের কেন্দ্র, কারণ এই জেট ছিল শক্তি আর গতিতে চমৎকার মিশ্রণ। MiG-29 ছোট হলেও অবিশ্বাস্যভাবে ফ্লেক্সিবল। এর দৈর্ঘ্য 17 মিটার, ডানার প্রসার 11 মিটার। দ্বি ইঞ্জিন থাকায় এতে আছে বাড়তি থ্রাস্ট টু ওয়েট রেশিও। এর সবচেয়ে বেশি বৈশিষ্ট্য হলো সুপার ম্যানুভারেবিলিটি, মানে কাছাকাছি দূরত্ব শত্রু জেটকে চমকে দেওয়ার মতো অ্যারোবেটিক্স করতে পারে। এজন্যই একে Dogfight King বলা হয়। MiG-29 সর্বোচ্চ 3500 কেজি অস্ত্র বহন করতে পারে। এর মধ্যে আছে R-73 close combat missile, R-77 beyond visual range missile, KH-29 ও KH-31 এর মতো air to ground missile, laser guided বোমা। এছাড়াও 30 মিমি GSH-30A Canon এটিকে কাছাকাছি যুদ্ধেও ভয়ঙ্কর করে তোলে। MiG-29 ব্যবহৃত হয় প্লাস্ট্রন নং 19 রাডার। এটি একসাথে একাধিক টার্গেট শনাক্ত ও ট্র্যাক করতে পারে। আরেকটি গেম চেঞ্জার হলো হেলমেট মাউন্টেড সাইট, মানে পাইলট শুধু মাথা ঘোরালে মিসাইল টার্গেট লক করতে পারে। এটাই একে 1980-এর দশকে অন্যদের থেকে এগিয়ে রেখেছিল। MiG-29-এর অনেক ভেরিয়েন্ট আছে। MiG-29A প্রথম বেসিক মডেল, MiG-29K naval version যা এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে উঠতে পারে, MiG-29 SMT উন্নত রাডার ও অস্ত্র সহ মডার্নাইজড ভার্সন, MiG-35 একেবারে আপগ্রেডেড এসআর রাডার সহ নতুন প্রজন্ম ভেরিয়েন্টগুলো প্রমাণ করে MiG-29 এখনও সময়ের সাথে তাল মিলিয়ে টিকে আছে।
MiG-29 অনেক যুদ্ধ অংশ নিয়েছে, যেমন ইরাক ইরান যুদ্ধ, গালফ ওয়ার 1991 সালে, যুগোস্লাভিয়া যুদ্ধ, সাম্প্রতিক রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ। যদিও আধুনিক ফাইটার যেমন F-22 বা রাফেলের সাথে টেক্কা দেওয়ার কঠিন, তবুও কাছাকাছি দূরত্বে MiG-29 এখনও মারাত্মক প্রতিপক্ষ। প্রায় 30টিরও বেশি দেশ MiG-29 ব্যবহার করেছে। Bharat, Germany, Poland, Ukraine, Cuba, উত্তর কোরিয়া সহ বহু দেশের আকাশে এখনও এটি সক্রিয়। ভারত তো সম্প্রতি এগুলোকে আপগ্রেডেড করে মডার্ন ইউজ ভার্সন ব্যবহার করছে। MiG-29 শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটা সোভিয়েত সামরিক শক্তির প্রতীক। ছোট আকারে হলেও এর গতি, ম্যানুভারেবিলিটি আর ডগফাইট ক্ষমতার কারণে এটি হয়ে উঠেছে কিংবদন্তি। আজও এভিয়েশন প্রেমীরা MiG-29কে দেখে মুগ্ধ হয়। এক কথায় MiG-29 হলো আকাশের Dogfight King. প্রায় 40 বছর পর এই জেট প্রমাণ করে দিয়েছে ভালো ডিজাইন কখনো পূরণ হয় না, আর এই কারণে একে বলা হয় বিশ্বের অন্যতম সেরা ফাইটার জেট। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।